হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকে সকাল সন্ধ্যা থেকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি বাটিকের ভিতর কিছু কাজ করা কালেকশন। এগুলো বিক্রি করছি একশো আশি করে, এখন বিক্রি করতে করতে টুকরা পড়ে গেছে, পাঁচ গজ ছয় গজ করে আছে। এগুলোর প্রাইস থাকবে দেড়শো টাকা গজ, ঠিক আছে? দেড়শো টাকা এবং একশো বিশ টাকা গজের আজকের ভিডিও কাপড় থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
যেটা এখান থেকে ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু সুতার কাজ করা, বাটিকের উপরে সুতার কাজ করা।
কালারগুলো দেখেন এবং সুতার কাজ করা, বাটিকের ভিতর একদম পিওর সুতি। যারা পিওর সুতি কাপড় নিতে চাচ্ছেন, একদম পিওর সুতি, তারা এই কালেকশনগুলো নেবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, কাপড়টা হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন।
টাকা পরিশোধ করবেন।
এই যে
কম দামে সেরা মানের কালেকশন
কালারগুলো দেখেন এবং বাটিকের কম্বিনেশনটা দেখেন। আমাদের কাছে কিন্তু লিলিয়ান বাটিকও আছে, আপনার ভিডিও লাস্টে আমরা দেখাবো। সুতির বাটিক আছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর আমাদের দোকানে যেটা দেখতেছেন ঠিক সেটাই পাবেন।
সেটাই পাবেন।
এগুলো আমরা একশো আশি করে অনেক সেল করে দিছি, এগুলো অল্প অল্প রয়ে গেছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে।
যেটা নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা ভাইয়াদের। আর এখন যে কালেকশনগুলো দেখছেন এগুলোর গজও একশো পঞ্চাশ টাকা। এখানে দুই রকম দাম হবে, আর একটা আছে একশো বিশ টাকা, মানে দুইটাই বাটিক কোয়ালিটি হবে, একটা কাজ করা একটা কাজ ছাড়া। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
জি
এই যে আরও কিছু কালেকশন রয়েছে, এগুলো তো সুতি ভাইয়া, তাই না?
জি, এগুলো পিওর সুতি আর একদম নিউ ডিজাইন।
আচ্ছা, একদম সুতি, একদমই নিউ ডিজাইন দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি,
দ্রুত অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যেটা দেখছেন মাশাআল্লাহ সেটাই পাবেন কম দামে, এক কথায় সেরা মানের কালেকশন।
যারা সকাল সন্ধ্যা ভিডিও দেখেন, অনেকে বলে যে ভাইয়া আমি আপনার দোকান থেকে কাপড়ই কিনি না, আপনার দোকান ছাড়া কাপড়ই কিনি না।
হুম হুম
তো আসলে এরকম অনেক ফ্যান ফলোয়ার হয়ে গেছেন যারা আসলে আমাদের কাপড় কিনতে কিনতে আমাদের দোকানে ফ্যান হয়ে গেছেন। তাদের জন্য ডেলিভারি চার্জ মনে করেন যে আমরা নিই না, তাদেরকে কষ্ট দিই না। এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে একশো বিশ টাকা শুধু।
যেটাই নেবেন একশো বিশ টাকা।
জি, একশো বিশ টাকা করে। শুধু আমি কালার কালারগুলো দেখাই দিই। আপনি এই যে পাশে খালি ক্যামেরাটা একটু ওপেন করে রাখেন, আমি শুধু কালারগুলো দেখাই দিই। এগুলো কিন্তু সব বাছাইকৃত কালার, অনেক সুন্দর, কাপড়গুলো খুবই সফট।
আর এই বাটিকগুলো যারা বিশ গজের উপর নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যারা বিশ গজের উপর নেবেন। আমাদের কথা হইতেছে লাভ কম হোক, আমাদের সেল যদি বেশি হয় আমাদের পোষায় যায়।
বেশি হয়, হ্যাঁ পোষায় যায়।
জি, এই যে কালারগুলো দেখেন, কাপড়গুলো কিন্তু খুবই ভালো ভাই, একটু খুলে খুলে দিই।
অনেক গর্জিয়াস। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি ভাইদের শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন, এগুলো কিন্তু জামা পায়জামা তৈরি করতেছে খুব ভাবে, মানে খুব চলতেছে আমাদের এখানে।
হুম, অনেক সুন্দর,
এগুলো যারা নেয় একবারে মানে দশ গজ পনেরো গজ বিশ গজ দোকান থেকে সেল হচ্ছে। কালকে একজন নিচ্ছে পঁয়তাল্লিশ গজ,
অনেক সুন্দর, সবগুলোই সুন্দর, সবগুলো কালেকশনই খুবই ইউনিক এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
সাড়ে চার গজ করে নিচ্ছে দশটা, মাত্র একশো বিশ টাকা গজ। যারা বিশ গজের উপর কাপড় নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র একশো বিশ টাকা পার গজ, একশো বিশ টাকা পার গজে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যেটা মিলায় বিশ গজ নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এগুলো অর্ডার করতে হবে দ্রুত, যা দেখছেন সেটা পাবেন কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। দেখেন এখন যেগুলো দেখছেন সবই তো একশো বিশ, তাই না ভাইয়া?
আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। জি, এগুলো সবই একশো বিশ।
এগুলো কিন্তু সবগুলো বহর আড়াই হাত, আড়াই হাত পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
জি
শুধু স্ক্রিনশট করতে হবে। কালারগুলো এত সুন্দর এবং এত মার্জিত কালার, প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
জি, কালারগুলো দেখেন খুবই সুন্দর। এই যে সুতি বাটিক থেকে শুরু করে লোন বাটিক যা আছে এগুলো প্রত্যেকটা কাপড়ই কিন্তু খুবই আরামপ্রিয় কাপড়।
এটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
আপনারা যাদের ভিডিওতে কালার বুঝতে অসুবিধা হয় তারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, ছবি চাইলেও দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো যা দেখছেন সব একশো বিশ।
সেটাই পাবেন, যা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। কালারগুলো দেখেন এত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই মার্জিত কালার, প্রত্যেকটা কালার মার্জিত এবং সুন্দর।
জি।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।